নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে প্রথমে আমি ক্ষমা প্রার্থী। বেশ অনেক দিন পর দু সপ্তাহ আমার চ্যানেলে একটা গ্যাপ গিয়েছিল, তারপরে লাস্ট অবশ্যই আগের সপ্তাহে আমি বইমেলা বুক হলটা share করতে পেরেছি। তো সেই গ্যাপটার জন্য প্রথমে ক্ষমা প্রার্থী, কারণ সেই সময় বাড়িতে একটু এমার্জেন্সি ছিল, আমার বাবা এবং দিদা দুজনেই হসপিটালাইজ ছিলেন। তো সেই সময় ভিডিও বানানোর জায়গা আমি ছিলাম না। তারপর আমার নিজের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো অত টেনশন বা স্ট্রেসের পর। তো ফাইনালি আজকে আবার একটা সিট ডাউন ভিডিও বানাচ্ছি, খুবই ভালো লাগছে। এবং সেই সময়টাতেই বহু প্রতীক্ষিত দু হাজার জনের একটা পরিবার আমরা সম্পূর্ণ করেছি। অনেকদিন ধরেই ভাবছিলাম কবে হবে কবে হবে, কিন্তু এমন একটা সময় হলো সেটা যে সেই সময় সেটা আর মানে অনুভব করতে পারিনি সে আনন্দটা। তো আজকের ভিডিওতে আমার তরফ থেকে আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমার চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য। আমি কোনোদিনও ভাবিনি যে দু হাজার জন মানুষ আমার চ্যানেলের এই চ্যানেলের এক পরিবারে যোগ যোগ মানে যোগ দেবেন। আপনারা যে দু হাজার জনের একটা পরিবার বানাবেন তা ওই দু বছরের মধ্যে আমি একদমই ভাবিনি কোনোদিনও। চ্যানেলটা খুলেছিলাম বই নিয়ে কথা বলতে ভালোবাসি বলে, আশপাশে সেভাবে বই নিয়ে কথা বলার জন্য কারোকে পাই না বলে, কিন্তু কোনো এক্সপেকটেশন একদম ছিল না। সেখান থেকে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন আমার চ্যানেলকে এবং আমাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমি দু হাজার পঁচিশে এখনও অবধি পড়া তিনটে প্রিয় বই বা সেরা বই নিয়ে কথা বলবো। এখনও অবধি যে কটা বই পড়েছি, খুব বেশি পড়িনি, তাও মোটামুটি বারো চোদ্দোটা বই এখন অবধি পড়া শেষ হয়েছে। তো তার মধ্যে তিনটে বই, যে তিনটে বই আমার খুব পছন্দ হয়েছে, সেই তিনটে বই নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো দুটো নন ফিকশন আছে এবং একটা ফিকশন আছে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো লেটার প্রেসের কম্পোজিটার, এক বিষাদান্ত পরম্পরা, অনন্ত জানার লেখা এই বইটা। এই বইটা আমার পড়া অন্যতম একটা সেরা বই এই বছরের। এই বছরের না, এই বইটা ওভারঅল আমার পড়া অন্যতম একটা সেরা বই এবং বেশ অন্যরকম একটা বই। তো লেটার প্রেস আমরা জানি, বিশেষ করে আমরা যারা বই ভালোবাসি বা লেখালেখি পাঠক এইসবের সাথে যারা যুক্ত বা কোনো রকমভাবে এইসবের যারা ইন্টারেস্টেড, তো তাদের আমার মনে হয় বইটা অবশ্যই পড়া উচিত। এই বইটাতে বেসিক্যালি লেটার প্রেসের পুরো ইতিহাসটা উঠে এসেছে এবং সেটা শুধু নন ফিকশনভাবে ইতিহাসটা উঠে আসেনি, ইনফরমেশন উঠে আসেনি। এই বইটা সৃষ্টি করা হয়েছে একটা ছাপাখানাজীবী পরিবারকে কেন্দ্র করে, বইটা রচনাই করা হয়েছে ওইভাবে। তো একটা ছাপাখানাজীবী পরিবারের গল্প থেকে আস্তে আস্তে আমরা পুরোপুরি লেটার প্রেসের যে ইতিহাস এটা আমরা জানতে পারি। এবং সুপ্রকাশ থেকে বইটা প্রকাশিত। আমার সুপ্রকাশের সবথেকে যে জিনিসটা ভালো লাগে সেটা এই বইটাতে উঠে এসেছে, ওনারা হারিয়ে যাওয়া বিষয়গুলো নিয়ে লেখেন যেখানে অনেকটা আবেগ থাকে। তো বারবার যখন এই বইটা আমি পড়ছিলাম কিছু কিছু জায়গায় আমার অদ্ভুত লাগছিল, খুব আবেগপ্রবণ লাগছিল, কারণ এখন ডিজিটাল যুগে তো আর সেভাবে লেটার প্রেসের কাজ হয় না, সেগুলো আর নেই বলতে গেলে। কিন্তু সেই সময়কার মানুষদের যে কষ্ট, যে স্ট্রাগেল, যে লাঞ্ছনা বঞ্চনা, এইগুলোর সাথে সাথে সেই সময় মানুষের যে প্যাশন, ভালোবাসা, এই কাজটার প্রতি যে সমর্পণ তাদের, সবগুলো খুব সুন্দরভাবে বইটাতে জায়গা করে নিয়েছে। এই বইটাতে এই শেষের জায়গায়, এই শেষের এইখানে একটা লাইন লেখা আছে, আমি একটু আপনাদেরকে বলছি।
এখানে লেখা আছে, আনন্দলাভের সঙ্গে বঞ্চনার প্রহার সহ্য করে বেড়ে উঠেছেন বা ক্রমশই নেশাগ্রস্ত বেকার খাটা মজুর মজুরের মতো সেই জগতের মধ্যে বিলীন হয়েছে, কিন্তু সেই তিক্ততার ব্যক্তিগত বলয়টিকে অগ্রাহ্য করে এই গ্রন্থে সঙ্গত কারণেই লেটার প্রেস প্রায় গঠিত ঈশ্বরগৃহের মহিমা পায়। লাঞ্ছনার ইতিহাস, ইতিবৃত্ত, বয়স বা কাল কোনো কিছুই সেই মহিমাকে ম্লান করতে পারেনি। এই বইটার হিরো হচ্ছে লেটার প্রেস বা সেই জগৎ। আপনারা অনেক কিছু জানতে পারবেন এই বইটাতে। এই বইটা পড়ে সমৃদ্ধ হবেন। লেটার প্রেসের ইতিহাস, কীভাবে লেটার প্রেস সৃষ্টি হয়েছে, বিভিন্ন লেটার প্রেসের গল্প, তাদের কম্পোজিটার, এখানে যে যারা মূল, যাদেরকে ঘিরে এই বইটা, লেটার প্রেসের সেই কম্পোজিটার, তাদের জীবন তখন থেকে এখন কীরকম ছিল, ওঠা নামা, ভালো মন্দ সব কিছু নিয়ে লেটার প্রেস এখানে হিরো, মানে লেটার প্রেস এবং তার কম্পোজিটার এখানে হিরো। তো এই বইটার যে প্লাস পয়েন্ট আমার মনে হয়েছে, এমন কিছু ইনফরমেশান আপনাদেরকে দেবে যেটা আপনি পাঠক হিসেবে আপনাকে সমৃদ্ধ করবে। তার সাথে সাথে এত ইনফরমেশানটাও পড়তে পড়তে কোনো সময় মনোটোনাস মনে হবে না, যেহেতু এই বইটাই কেন্দ্র করে একটা ছাপাখানাজীবী পরিবারকে কেন্দ্র করে লেখা হয়েছে, ফলে তাদের গল্পের সাথে সাথে যখন ইনফরমেশানগুলো আসছে, ফলে সেটা একটা ব্যালেন্স আউট হয়ে যাচ্ছে। মনে হচ্ছে না যে শুধু পরপর ইনফরমেশান পেয়ে যাচ্ছি, একটা নন ফিকশন কিছু পড়ছি, তার সাথে সাথে যখন তাদের গল্প, তাদের প্যাশান, সেই পরিবারের ছোটোখাটো গল্প, সেই পরিবারের ছোটোখাটো স্ট্রাগল, সেই পরিবারের লেটার প্রেস বা এই প্রতি ভালোবাসা, এবং সেখানে একটা জায়গায় আপনারা দেখবেন যে একটা বাবার স্বপ্ন কীভাবে মেয়ে দিনরাত ক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে বয়ে নিয়ে যাচ্ছে, এরকম ছোটো ছোটো মুহূর্ত এই বইটাতে খুব সুন্দর সৃষ্টি হয়েছে। এবং লেখকের লিখনশৈলী খুবই সুন্দর, যে বইটাকে খুব বেশি বোরিং করে তোলেনি। অনেক ইনফরমেশান থাকলে যেভাবে বোরিং হয়ে যায় অনেক সময়, বা যারা নন ফিকশন পড়তে চান না তাদের ক্ষেত্রে বইটা ভালো লাগবে। এবং আমার মনে হয় আমরা যারা পাঠক, যারা বই পড়তে ভালোবাসি, তাদের এই বইটা অবশ্যই পড়া উচিত। এই লেটার প্রেসের ইতিহাস বা তাদের কম্পোজিটরদের যে স্ট্রাগেল ইতিহাস, এবং তারা প্রচণ্ড কষ্ট করছেন, কিন্তু এই কাজটাকে তারা এতটাই ভালোবাসেন, তাদের যে প্যাশন এই কাজটার প্রতি, যে শ্রদ্ধা, সেটা বারবার মুগ্ধ করবে পড়তে গিয়ে। তো অসাধারণ একটা বই, আমি সবাইকে হাইলি রেকমেন্ড করবো এই বইটা। এটা সুপ্রকাশ থেকে প্রকাশিত, বইটির মুদ্রিত মূল্য দুশো নব্বই টাকা। তো হাইলি হাইলি রেকমেন্ড করবো, অবশ্যই বইটা পড়ে দেখবেন। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এরপরে আরেকটা নন ফিকশন বইয়ের কথা বলবো, সেটা হলো ফেলুদার প্রথম তোপসে, সিদ্ধার্থ চ্যাটার্জির লেখা এই বইটা। এই বইটা আমি জন্মদিনে উপহার পেয়েছি, আঠাশে ফেব্রুয়ারি আমার জন্মদিন ছিল, সেই জন্মদিন উপলক্ষে আমার মা এবং আমার ভাই আমাকে প্রচুর বই উপহার দিয়েছে, তার মধ্যে এটাও একটা। আর তো ফেলুদার প্রথম তোপসে, সিদ্ধার্থ চ্যাটার্জির লেখা এই বইটা, আমি এই বইটা একেবারে গোগ্রাসে গিলে একেবারে পড়া শেষ করে ফেলেছি। প্রথমত সিদ্ধার্থ চট্টোপাধ্যায় আমরা সবাই জানি, যারা জানেন না তাদের বলে দিই, সত্যজিৎ রায়ের যে ফেলুদা দুটি করেছিলেন, একটা হলো সোনার কেল্লা এবং জয় বাবা ফেলুনাথ, তাতে যেটাতে সৌমিত্র চট্টোপাধ্যায় ফেলুদা ছিলেন, তার তোপসে হলো সিদ্ধার্থ চট্টোপাধ্যায়। এবং আশা করি আমরা সব আপনারা সবাই সিদ্ধার্থ চট্টোপাধ্যায়কে চেনেন। তো ওনার কলমে জয় বাবা ফেলুনাথ এবং সোনার কেল্লা দুটোর পুরোপুরি এক্সপিরিয়েন্স তার মানিক জেঠুর সাথে, সৌমিত্র কাকুর সাথে এবং পুরো ইউনিটের সাথে কিভাবে উনি ফেলুদা মানে কিভাবে উনি এই গল্প মানে এই ছবিটার সাথে যুক্ত হলেন, ওনার প্রথম ইন্টারাকশন কিভাবে হয়েছিল সত্যজিৎ বাবুর সাথে, তো এই সমস্ত কিছু উঠে এসেছে। ছোট ছোট গল্প শুটিংয়ের, সত্যজিৎবাবু একজন মানুষ হিসেবে, পরিচালক হিসেবে কীরকম ছিলেন সেটাই বইটা থেকে জানতে পারবেন, সৌমিত্রবাবুকে জানতে পারবেন। এছাড়া শুধুমাত্র যে শুটিংয়ের কাহিনী বা শুধুমাত্র সত্যজিৎবাবু বা শুধুমাত্র সৌমিত্রবাবুকে নিয়ে বইটা উনি লেখেননি, বিভিন্ন চরিত্র অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়, কামু মুখোপাধ্যায়, তো এরকম প্রচুর চরিত্রকে উনি এখানে তুলে এনেছেন, প্রচুর মানুষ, প্রচুর অভিনেতাদের কথা এখানে তুলে এনেছেন, বিভিন্ন টেকনিশিয়ানদের কথা, শুটিং কিভাবে হয়, তো সব মিলিয়ে একটা দারুণ দারুণ একটা বই। এবং এই বইটা আপনি যদি একবার শুরু করেন একেবারে না পড়ে থামতে পারবেন না, এত সুন্দর লেখকের লিখনশৈলী, অসাধারণ লাগবে। এবং যেহেতু আমি সত্যজিৎ বাবুর একজন অন্ধভক্ত এবং তার সাথে আমি সৌমিত্রবাবুর একজন খুব বড় ভক্ত, তো এই বইটা আমার কাছে আরেকটু স্পেশাল। তো খুব সুন্দর একটা বই। এই বইটার প্রচ্ছদটা অসাধারণ সুন্দর এবং এই বইটার ক্ষেত্রে একটা স্পেশাল মেনশন আমি করতে চাই, বইটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটাতে পত্রভারতীর প্রোডাকশনের কাজ অসাধারণ। আমি জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, চেষ্টা করবো এই বইটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও আপনাদেরকে বইটা কাছ থেকে দেখানোর। এই বইটার পেজ কোয়ালিটি, ফন্ট কোয়ালিটি একদম টপ নচ, অসাধারণ। এবং এই বইটা খুব সুন্দরভাবে সাজানো, সামনে সুন্দর লাল রঙের এরকম পাতা, তারপরে যে বইয়ের কোয়ালিটিটা, পেজ কোয়ালিটিটা হাত দিয়ে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর। তার সাথে এরকম সুন্দর পুরো ফুল পেজ আপনি বিভিন্ন ছবি পাবেন, শুটিংয়ের অংশ বা তার সাথে সাথে আরও বিভিন্ন ধরনের ছবি আপনি এখানে পাবেন। শুটিং চলাকালীন যে স্টিলগুলো নেওয়া হয়েছিল, সত্যজিৎ বাবুর, সৌমিত্রবাবুর বিভিন্ন ধরনের প্রচুর ছবি পাবেন। এবং এত সুন্দর একটা বই, এই বইটার দামও খুব বেশি নয়, এটা পত্রভারতী থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য তিনশো পঁচিশ টাকা। তো বইটার দামও একদম বেশি নয়, কিন্তু অসাধারণ একটা লেখা, অসাধারণ একটা বই এবং খুব ভালো কোয়ালিটির বইটা। তো সব মিলিয়ে এই বইটাও হাইলি রেকমেন্ডেড এবং আমি খুব খুশি এই বইটা উপহার স্বরূপ পেয়ে। এবং এই বইটা আমার এই বছরের পড়া অন্যতম সেরা একটা বই, হাইলি হাইলি রেকমেন্ডেড। সবার শেষ যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো আশুতোষ মুখোপাধ্যায়ের একটি বিশ্বাসের জন্ম। এই বইটা আশুতোষ মুখোপাধ্যায়ের পড়া আমার প্রথম বই, যদিও বইটা আমি কিনিনি, আমার মা কিনেছিল, বাট আমি এটা প্রথম পড়া শেষ করেছি। এই বইটা একটা উপন্যাস যেখানে কেন্দ্রীয় চরিত্র হলো সুমিত্রা, যার পরিবারে তার বাবা আছে, তার দুই দাদা এবং বৌদি। সেই পরিবারে তার বাবাই তার একমাত্র আপনার আপনজন। তার দুই দাদা বৌদি তাকে খুব একটা পছন্দ করে না, যেহেতু তার বিয়ে দেওয়া নিয়ে তারা বেশি উৎসাহী এবং সেই বিয়েটাও নমো নমো করে দিতে চায়, কিভাবে তাকে বাড়ি থেকে মানে বের করা যায়। এবং বাড়িতে যখন সে রয়েছে তখনও তাকে বিভিন্ন রকমভাবে খাটানো মানে খাটায় তারা।
কিন্তু তারা বংশপরম মানে বংশানুক্রমে তাদের বাড়িতে গোপাল আছে। তো সেই গোপালের সেবা তার বাবাই করেন এবং আস্তে আস্তে বাবার দেখা দেখি সুমিত্রাও আস্তে আস্তে গোপালের সেবা করতে শুরু করে। এবং তারপরে সুমিত্রার বিয়ে হয়, খুব ভালো জায়গাতেই সুমিত্রার বিয়ে হয়, ভালো স্বামী। কিন্তু তারপরেই তার জীবনে নেমে আসে একটা অন্ধকার, এমন একটা ঘটনা যেটা তাকে পুরো নাড়িয়ে দেয়। কিন্তু তারপরেও সেই ঘটনাটা থেকে সুমিত্রা কিভাবে আস্তে আস্তে গোপালের সাহায্যে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসে এবং সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার পর তার জীবনে আবার কোনো না কোনো ঘটনা তাকে আবার নাড়িয়ে দেয়। তারপরেও সেই গোপালের বিশ্বাসটা তার মনে আস্তে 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 আরও জোরালো হতে থাকে এবং তার জীবনে কোনো সময় ভালো, কোনো সময় অনেকটা ভালো থাকছে সে, কোনো সময় আবার কিছু না কিছু দুর্যোগ, আবার ভালো থাকা, আবার দুর্যোগ, যেরকম আমাদের বাস্তবে জীবনে হয়। কিন্তু সেই সমস্ত কিছুর মধ্যে একদম স্থির থেকে লক্ষ্যে পৌঁছানো, সেটা শুধুমাত্র গোপালের ওপর বিশ্বাস করে। গোপাল যখন বলছে তখন সেটা হবেই, গোপাল যখন বলছে তখন সেটা আমি করবই। এবং সবথেকে এই বইটার যেটা আমার ভালো লেগেছে, এই যে বিশ্বাসটা না কোনো অলৌকিক কিছু ঘটনার মধ্যে দিয়ে সেই বিশ্বাসটা কিন্তু আসছে না, সেই বিশ্বাসটা আসছে যুক্তিগ্রাহ্য লজিক্যাল ঘটনার মধ্যে দিয়ে, যেখান থেকে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে এটা বাস্তবে ঘটা সম্ভব নয়। হ্যাঁ, আপনার স্থির বিশ্বাস থাকলে লজিক্যালি কিন্তু সেই বিশ্বাসটা স্থাপন করা যায়। এবং এই বইটার সবথেকে ভালো দিক সেটা, যে ঘটনাগুলো সুমিত্রার সাথে ঘটছে সবই বাস্তবিক, সবই যুক্তিগ্রাহ্য, অলৌকিক কিচ্ছু ঘটছে না। কিন্তু তার যে গোপালের উপর বিশ্বাস, যে গোপাল বলেছে যখন হবেই, আমি সেটা করবই এবং আমি সেটা চোখ বন্ধ করে করবো, আমি এদিক ওদিক কিচ্ছু ভাববো না, গোপাল যখন বলেছে হবে তখন হবে। এবং সেই যে ভগবানের সাথে একাত্ম হয় বিশ্বাসের মধ্যে দিয়ে, ভক্ত আর ভগবানের মধ্যে তো সবথেকে বড় যে সম্পর্ক সেটা বিশ্বাসের সম্পর্ক। ভক্ত তো ভগবানকে বিশ্বাস দিয়েই পেতে পারে। তো সেই নিয়ে একটা খুব সুন্দর উপন্যাস। এখানে বিভিন্ন চরিত্র আছে, সুমিত্রা, তার স্বামী, তার ছেলে মেয়ে, সমস্ত কিছু পরিস্থিতি খুব বাস্তবিক। এবং সেখানে গোপালের উপর যে বিশ্বাসটা রেখে সুমিত্রা তার লক্ষ্যে পৌঁছে এবং শেষটা অসাধারণ, আমার ভীষণ ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে খুব বড় একজন গোপাল ভক্ত। আমাদের বাড়িতে দুটো ছোট ছোট গোপাল আছে এবং আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণও আছেন। তো আমি গোপালকে, গোবিন্দকে খুব ভালোবাসি। তো সেই জন্য হয়তো এই উপন্যাসটা আমার কাছে আরও বেশি স্পেশাল, যে গোপালের বিশ্বাসটা খুব খুব টেনেছে আমাকে। এবং সবথেকে যেটা বললাম, এই বইটা সবথেকে ভালো লাগার দিকটা হলো সেটা যুক্তিগ্রাহ্য, কোনো অলৌকিক জিনিস না। ভগবানে বিশ্বাস মানে অলৌকিক কিছু ঘটবে না, বাস্তবিক জিনিসই ঘটবে, কিন্তু সেটা অনুভব করার জন্য সেই বিশ্বাসটা দরকার, সেটা প্রত্যক্ষ করার জন্য সেটা চাক্ষুষ করা, সেটা চাক্ষুষ করা যায় না, সেটা অনুভব করা যায়, এবং সেটা অনুভব করার জন্য সেই বিশ্বাসটা থাকাটা খুব দরকার। এবং এই বইটা আরেকটা দিক হচ্ছে লেখকের লিখন শৈলী ভীষণ ভীষণ এনগেজিং। একবার শুরু করলে না পড়ে শেষ করতে পারবেন না, এতটা এনগেজিং। এবং প্রত্যেকটা চরিত্রই খুবই সুন্দর।
আমার তো প্রত্যেকটা চরিত্র, সুমিত্রার চরিত্র এবং সুমিত্রার যে স্বামী মিস্টার বোস তার চরিত্র, প্রবীর বোস তার চরিত্র, ওনার জামাই একজন ইংরেজ তার চরিত্র, সমস্ত কিছু ভীষণ ভালো লেগেছে আমার। এই তিনটে চরিত্র আমার এই বইটা সবথেকে বেশি ভালো লেগেছে। লেখকের লিখনশৈলী অসাধারণ। তো আমার মনে হয় যদি বিশ্বাস থাকে ভালো লাগবে পড়তে বইটা। এই বইটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। বইটা দু হাজার সতেরো এডিশন আমার কাছে আছে, মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। এই বইটার সব কিছুই ভালো, কোনো অসুবিধে নেই। তবে এই বইটা খুবই ছোট ছোট লেখা, তো সেটা পড়তে আমার একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু এত ভালো লাগছিল যে যখনই গোপালের বিশ্বাস বা গোপালের সাথে সুমিত্রার কথোপকথন বা সেই জায়গাটা উঠে আসছিল আমার, আমি তখন আর থামতে পারিনি, ভীষণ ভালো লেগেছে আমার পড়ে। তো সেই জন্য সবাইকে বলবো চাইলে বইটা অবশ্যই পড়ে দেখতে পারেন, আমি হাইলি রেকমেন্ড করবো, যদি বিশ্বাস থাকে উপন্যাসটা ভালো লাগবে। এখন অবধি এই বছরে পড়া বইগুলোর মধ্যে তিনটে বই আমার সবথেকে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আজকে ভিডিওতে share করলাম। আপনারা এখন অবধি কটা বই পড়েছেন বা সেই বইগুলোর মধ্যে কোন বইগুলো আপনাদের খুব ভালো লেগেছে অবশ্যই আমাকে comment সেকশানে সাজেস্ট করতে পারেন, আমার খুব ভালো লাগবে। নতুন নতুন বইয়ের সাজেশন আপনাদের থেকে পেলেও কিন্তু আমার খুবই ভালো লাগে। তো বই পড়া চলছে, আরও একটা বেশ ভালো উপন্যাস পড়ছি আশুতোষ মুখোপাধ্যায়, সেইটা শেষ হয়ে গেলে মনে হচ্ছে অল্প পড়েছি, চল্লিশ পঞ্চাশ পাতা পড়েছি, তাও মনে হচ্ছে এই বইটা ভালো লাগবে এবং বইটা শেষ হয়ে গেলে আপনাদের সাথে সেটা নিয়েও কথা বলতে হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করে দেবেন, আর comment সেকশন তো বললাম আপনাদের জন্য অবশ্যই খোলা আছে, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। আর এই বইগুলো যদি এখন অবধি পড়া হয়ে গিয়ে থাকে এর মধ্যে কোনো বই, তাহলে কেমন লেগেছে সেটাও কিন্তু comment সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।